গাইস, আজকে আমি খুব খুশি because আজকে আমার 1K subscribe complete হলো শর্টসে। তো আমি অ্যাকচুয়ালি লং ভিডিও খুব একটা করি না। কেন করি না? কারণ আমি সত্যি কথা বলতে আমি ইউটিউব প্ল্যাটফর্মে নতুন, একদমই নতুন। তো জানি না আমাদের শর্টস ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। ফানি ভিডিও করি আমি, ফানি ক্যাটাগরি ভিডিও করি। তো সিম্পলি আমি এতদিন একাই করছিলাম, তো সেরকম কাউকে আমি মানে নিইনি বলতে কি, মানে পাইনি অ্যাকচুয়ালি। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমার পাশে যে দুটি ভাই দাঁড়িয়ে আছে, তো এরা আমারই ভাই হয়, ঠিক আছে। তো এরা আমার সঙ্গে যোগদান করবে। আমরা সরস্বতী পুজোর পরের দিন থেকে লং ভিডিও স্টার্ট করব। লং ভিডিও আমার কিছু ছাড়া আছে, বাট সেগুলো ফানি নয়, জাস্ট ব্লগ টাইপের, ঠিক আছে, ভ্লগ, তারপরে কিছুটা অনেক টাইপের, ঠিক আছে। তো আমি সরস্বতী পুজোর পরের থেকে জাস্ট অনলি ফানি ভিডিও ছাড়বো। তো আপনাদের আশীর্বাদ বলুন, ভালোবাসা বলুন, আপনাদের সাপোর্টে আমি আজকে শর্টস ভিডিওতে 1K subscribe complete করতে পেরেছি, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা খুব ভালো থাকুন আর এইভাবে আমাদেরকে সাপোর্ট করে যান, যাতে আমরা এই তিনজন থেকে একটা সময় একটা ভালো বড় একটা টিম বানাতে পারি, আর সেই টিমটাকে নিয়ে যেন অনেক দূর এগোতে পারি। এটাই আপনাদের কাছে আমার কামনা, ঠিক আছে। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আশা করি করবেন। যদি না করতেন তাহলে এতদূর পৌঁছাতাম না, হয়তো ভালো লাগে সেই কারণেই আপনারা সাপোর্ট করেন। তো আমি চাই এর আগে আরও ভালোভাবে সাপোর্ট করুন, আপনারা আমাদের ভিডিওগুলোকে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং আমাদের পাশে থাকুন। আর এই ভাইয়ের নাম হচ্ছে সোমেন, ঠিক আছে, এটা আমার ভাই হয়। আর এই ভাইয়ের নাম হচ্ছে, ভাইয়ের নাম হ্যাঁ সত্যনারায়ণ পাল, ঠিক আছে। তো আপাতত আমরা টিমে দুজন তিনজন আছি, তো আমাদের সঙ্গে আরও একটা ভাই আছে, সে আজকে আসতে পারেনি, চারজন। তো আমরা সরস্বতী পুজোর দিনের মধ্যে আমরা মোটামুটি 8-9 জন হয়ে যাব। তো তখন থেকে আমাদের লং ভিডিও স্টার্ট হবে, just only funny, just only funny video. Others কিছু ভিডিও সেরকমভাবে করবো না। এবার কোথাও যদি ঘুরতে মুরতে যাই তখন একটা ভ্লগ করলাম, ব্যাপারটা আলাদা, কিন্তু আমরা ফানির জন্যই করব। তো যাক, খুব ভালো লাগছে আজকে, আমি খুব খুশি, আমার 1K subscribe হয়ে গেছে। আমি এবার চাই লং ভিডিও করতে এবং প্লাস শর্ট ভিডিও দুটো মিলিয়েই করব। তো অনেক কিছু বলে ফেললাম, যদি কোনো ভুল ত্রুটি থাকে তো ক্ষমা করে দেবেন। আর যদি আমাদের কথা ভালো লেগে থাকে, আমাদের ভিডিও ভালো লেগে থাকে, তাহলে সাপোর্ট করে যাবেন। Thank you so much.